বললেন ওয়ালিতুনজিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা। ওগো নবী, তুমি উম্মুল কুরা অর্থাৎ মক্কাবাসী দিগকে, মক্কার নাম কোরআনে কারিমে করা হয়েছে উম্মুল কুরা। মক্কা শরীফের আরেকটা নাম হলো কোরআনে যেটা বর্ণনা আছে সেটা হলো উম্মুল কুরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালিতুনজিরা, তুমি সতর্ক করো, তুমি সাবধান করো, তুমি হুঁশিয়ার করো উম্মুল কুরা মক্কাবাসীদেরকে, ওয়া মান হাওলাহা এবং তার আশেপাশে। যে আল্লাহ নবীকে নবুয়তের দায়িত্ব দান করে কি বললেন? ওয়ালিতুনজিরা উম্মাল কুরা, তুমি হুঁশিয়ার করো, সাবধান করো, সতর্ক করো কাদেরকে? মক্কার মানুষদেরকে। মক্কার মানুষদেরকে কেন? তুমিও তো মক্কার মানুষ। নবী পাকের জন্ম কোথায় হয়েছিল? আর নবী পাকের জন্ম কোথায় হয়েছিল? মক্কায়। তা সেই জন্য নবী পাককে আল্লাহ নির্দেশ দিলেন, তুমি যেহেতু মক্কার মানুষ, মক্কার মানুষের কাছে, মক্কার মানুষকে তুমি হুঁশিয়ার করো, সাবধান করো, সতর্ক করো। আর আমি আমার গ্রামে গ্রামের মানুষকে সতর্ক সাবধান না করে আমি চলে যাচ্ছি কোথায়? বিশাখাপত্তনম। আমি চলে যাচ্ছি কোথায়? গুজরাট। আমি চলে যাচ্ছি কোথায়? আহমেদাবাদ। আমি চলে যাচ্ছি কোথায়? কি করতে? না তাবলীগ করতে। কি করতে? আমার গায়ে ঘুষখোরের গাদা, আমার গ্রামে সুদখোরের, আমার গ্রামে বেটা বিক্রি টাকা খেত, ধানে ধুলো দুধে পানি, বেপর্দা প্রথা, আপনার জেনা ব্যভিচার, বেনামাজি বেরোজগার। যে আর নবীকে নবুয়তের দায়িত্ব দান করে আল্লাহ কি নির্দেশ দান করলেন? কাদের হুঁশিয়ার করবে? ওয়ালিতুনজিরা ওয়ালিতুনজিরা, তুমি সাবধান করো, সতর্ক করো। ও নবী, তোমাকে আমি নবুয়তের দায়িত্ব দান করেছি, তুমি হুঁশিয়ার করো, সতর্ক করো, সাবধান করো। উম্মাল কুরা, মক্কাবাসী দিগকে, যেহেতু তুমিও তো মক্কার মানুষ, ওই মানুষগুলোর প্রতি তোমার একটা দায়বদ্ধতা রয়েছে, ওই মানুষগুলোকে, ওয়ামান হাওলাহা, এবং তার আশপাশটা। আর আমরা আমাদের আশপাশ, আমাদের নিজেদের গ্রাম ছেড়ে দিয়ে চলে যাচ্ছি আপনার দল দল জামাত নিয়ে, লোটা কম্বল বেঁধে নিয়ে বলছি আমরা হচ্ছি সাহাবিওয়ালা কাজ করনেওয়ালা, সাহাবিওয়ালা কাজ। যে ওটা যদি সাহাবিওয়ালা কাজ হয় তাহলে শায়তানের কাজ কোনটা? কথা বোঝা গেল না? ভাইরা আমার, বাবারা আমার, দুনিয়ার সর্বকালে সর্বশ্রেষ্ঠ মোবাল্লিগ। মোবাল্লিগ মানে প্রচারক, মোবাল্লিগ মানে প্রচারক, যিনি প্রচার করেন, যিনি পৌঁছে দেন, তাকে বলা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুবাল্লিগ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রচার করার জন্যই দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন, ঠিক কিনা? এই কিসের জন্য পাঠিয়েছিলেন? প্রচার করার জন্যই। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রচারের নির্দেশ দান করে দিলেন, নবী গো, আগে তুমি মক্কাবাসীদের, যেহেতু তুমি মক্কার মানুষ, আপন প্রতিবেশীকে তুমি সতর্ক করো, সাবধান করো, তাদের হুঁশিয়ার করো। আর সেখানে বলতে গেলে তো অসুবিধা আছে, সেখানে বলতে গেলে তো তারাই তো বলবে, এই তুই জমি বর্গা করেছিস, বলবে না? বলে তুই তো জমি বর্গা করেছিস, তুই আমাকে কি দিনের কথা শোনাতে আসবি? তুই তো ভাইকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে মায়ে মায়ের মাকে আপনার ভুলিয়ে ভালিয়ে আমাদের সম্পত্তিটা তুই সফান সফা করেছিস। হ্যাঁ, নেবেন এমন মানুষ নেবেন, নাম করে বলে দেবো। তাবলীগ জামাত করে বেড়াচ্ছে আমির, যে বড় মাপের মোবাল্লিগ আমির সাহেব, সে আপনার মাকে ভুলিয়ে ভালিয়ে, বাপকে ভুলিয়ে ভালিয়ে, ভাইদেরকে ফাঁকি দিয়ে সম্পত্তিটা, আর গ্রামের মানুষ তো সেটা জানে। এখন ও যদি গ্রামে বলতে যায়, এই তুই নামাজ পড়, তার মুখের উপরে তো বলে দেবে। গ্রামে বলতে গেলে অসুবিধা আছে, সেই জন্য ওরা চলে যায়, নিজের অপকর্মগুলো চাপা থাক। এখন গ্রামে বলতে গেলেই অপকর্মগুলো প্রকাশ হয়ে পড়বে। গ্রামে বলতে গেলে, বা তুই যে আমাকে বলছিস তুই কি, মুখের উপরে তো বলে দেবে। ডাকে।